এখন হাসনাত আব্দুল্লাহ পরিপূর্ণভাবে নিরাপদ অবস্থায় ঢাকায় এসেছেন, উনি নিরাপদ আবাসস্থলে আছেন।
হাসপাতালে বা নিয়ে নিয়ে যাওয়ার কি আছে কিনা আসলে
না না না, উনি ঘরোয়া পরিবেশে আছেন।
শরীরে আসলে কোন কোন জায়গায় আঘাত লেগেছে আপনাকে ফোন করে জানিয়েছে?
আপনারা সবাই জানেন যে হাসনাত আব্দুল্লাহ তার দুইটি ছবি গণমাধ্যমের সামনে এসেছে। উনি হাতে আঘাত পেয়েছেন, তবে আঘাত খুব বেশি গুরুতর নয়।
এর আগে তো হামলা হয়েছিল
এর আগেও হামলা হয়েছে, দুইবার গাড়িতে আক্রমণ করা হয়েছে, আজকেও দেখলাম আক্রমণ করা হয়েছে। যদি দ্রুততম সময়ের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কোনো প্রকারের কোনো ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে না দেখি, তাহলে কঠোরতর কর্মসূচি আমরা ঘোষণা করতে বাধ্য হব। ধন্যবাদ।
আপনারা কোনো আশঙ্কা করছেন কিনা যে কারা হামলা চালিয়েছে বা কারা?
আমরা মনে করি এখানে আওয়ামী ফ্যাসিবাদের দোসরেরা জড়িত।
আপনারা আইনি কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা এখন পর্যন্ত?
হাসনাত আব্দুল্লাহর পক্ষ থেকে সে ধরনের কথাই বলা হয়েছে, যেহেতু তিনি আক্রান্ত হয়েছেন, তিনি আইনি ব্যবস্থা নেবেন কি না নেবেন এটা তার ব্যাপার। আমরা সংগঠন হিসেবে এই আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যেহেতু সংগ্রাম অব্যাহত রেখেছি, আমরা তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে এই প্রতিবাদ সমাবেশ করেছি।
ভাই, আপনাদের দল থেকে কি কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে কিনা, মামলা বা এরকম কোনো কিছু?
আমরা চব্বিশ ঘন্টা সরকারকে সময় দিয়েছি, এর মধ্যে যদি সরকার কোনো প্রকারে কোনো সরাসরি এই জড়িত যারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেন, তাহলে আমরা কঠোরতর কর্মসূচি ঘোষণা করব এবং তারপরে আমরা ভাববো আইনি কোন প্রক্রিয়ায় আমরা যাব।
মাহিন ভাই কোথায় আছেন?
জি, হাসনাত হাসনাত আব্দুল্লাহ ভাই আমাদের জানা মতে উনি ঘরোয়া পরিবেশে উনি তার প্রাথমিক যে চিকিৎসা সেটি সম্পন্ন করেছেন।
মাহিন ভাই ভাই মাহিন ভাই, উপদেষ্টাদের সাথে কোনো কথা হয়েছে কিনা সরকারের পক্ষ থেকে কিছু জানিয়েছেন কিনা?
দেখুন, সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো বার্তা আমরা সেরকম পাইনি। আমরা প্রত্যাশা করব চব্বিশ ঘন্টার মধ্যে তারা এই জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন।
মাহিন ভাই।